আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ আজকে পর্যন্ত যতগুলো ওয়ানডে ম্যাচ খেলেছে তার মধ্যে বাংলাদেশ পাওয়ার প্লেতে উইকেট হারিয়েছে একশো উনত্রিশটি এবং একশো রান করতে যে একশো রানের মধ্যে বাংলাদেশ উইকেট হারিয়েছে দুইশো তেত্রিশটি। পঁচাত্তরটি ওয়ানডে ইনিংসের পরিসংখ্যান আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমার হাতে এই মুহূর্তে যে খাতাটি দেখতে পাচ্ছেন, যে ডায়েরিটি দেখতে পাচ্ছেন, এই ডায়েরিতে দুই হাজার উনিশ বিশ্বকাপের পর থেকে আজকে পর্যন্ত বাংলাদেশ ঠিক যতগুলো ওয়ানডে ম্যাচ খেলেছে, মাঠে নেমেছে, তার একেবারে পুঙ্খানুপুঙ্খ পরিসংখ্যান আসলে লেখা আছে যে কোন ম্যাচে পাওয়ার প্লের মধ্যে বাংলাদেশ কয়টা উইকেট হারিয়েছে এবং একশো রান করতে যে বাংলাদেশ আসলে কোন ম্যাচে ঠিক কয়টি উইকেট হারিয়েছে। খুব দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ আসলে পাওয়ার প্লের ব্যাটিংটা তো আসলে ওভাবে করতে পারছেই না। একেবারে একশো রানের মধ্যে একশো রান ক্রস করতে যে বাংলাদেশের অনেকটা বার অনেকটা বার চার পাঁচটা ছয়টার মতো উইকেটও পড়ে গেছে, যেটার পরিসংখ্যান আপনারা আসলে দেখতে পেলেন যে দুইশো তেত্রিশটা উইকেট বাংলাদেশ হারিয়েছে একশো রান করতে যে একশো রান করার মধ্যে। আমরা বাংলাদেশের ব্যাটিংয়ের যে দুর্দশা, ব্যাটিংয়ের যে দৈন্যতা, সেটা নিয়ে কথা বলছি এবং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা ঠিক যদি কারণগুলো উত্থাপন করার চেষ্টা করি, কি কারণে বাংলাদেশের ব্যাটিংয়ের এই দুর্দশা হলো, টপ অর্ডারের কথাই আপনি চিন্তা করেন, বাংলাদেশ দুই হাজার উনিশ বিশ্বকাপের পর থেকে আজকে পর্যন্ত ঠিক যতগুলো ম্যাচ খেলেছে ওয়ানডেতে, পঁচাত্তরটা ইনিংস খেলেছে, তার মধ্যে আঠারোটা আলাদা আলাদা ওপেনিং পেয়ার বাংলাদেশ মাঠে নামিয়েছে। অর্থাৎ প্রায় চারটি করে ম্যাচে, চারের একটু বেশি হয় দশমিক সংখ্যা, চারের চার থেকে পাঁচটি ম্যাচের মধ্যে বাংলাদেশ তাদের ওপেনিং পেয়ার গড়ে চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ আপনার দলের মধ্যে টপ অর্ডারে ওই সাস্টেইনেবিলিটির জায়গাটা নেই, কেউ এসে সাস্টেইন করতে পারছে না, টিকতে পারছে না, ওপেনিং পেয়ারটাকে আপনি লম্বা সময়ের জন্য আসলে ওইভাবে টেকাতে পারছেন না। এবং তার ফলশ্রুতিতে যেটা হলো, তার ফলে যেটা হলো যে বাংলাদেশের আসলে ব্যাটিং অর্ডারটাই নড়বড়ে হয়ে যাচ্ছে। কখনো এ ওপেন করছেন তো কখনো বি ওপেন করছেন, কখনো বি ওপেন করছেন তো কখনো সি তিন নাম্বারে চলে আসছেন, কখনো সি তিন নাম্বারে চলে আসছেন তো কখনো ডি চার নাম্বারে চলে যাচ্ছেন। এই যে ব্যাটিং অর্ডারের সাফল্যের জায়গাটা, এই যে ব্যাটিং অর্ডারে একটা নির্দিষ্ট করে কিছু করা নাই, এই যে একটা নির্দিষ্টতা নাই, এই নির্দিষ্টতার অভাবে আসলে যখন যে আসছেন তখন সে আসলে ওভাবে মেলে ধরতে পারছেন না নিজেকে। এবং আমার হাতে এই মুহূর্তে আপনারা যে ডায়েরি দেখতে পাচ্ছেন, সেই ডায়েরিতে আমার কাছে সবগুলো ম্যাচের ইনফরমেশন লেখা আছে। আমি দেখতে পাচ্ছি যে কোনো ম্যাচে বাংলাদেশ পাওয়ার প্লের মধ্যে পাঁচটা পাঁচটা উইকেট হারিয়েছে, কোনো ম্যাচে একশো রান করতে যেয়ে ছয়টা সাতটা করে উইকেট হারিয়ে ফেলেছে।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
আগে বাংলাদেশের আসলে অ্যাপ্রোচটা কেমন ছিল, বাংলাদেশ আগে কোন অ্যাপ্রোচে ব্যাটিংটা করতো ওয়ানডেতে? বাংলাদেশের আগের ব্যাটিং অ্যাপ্রোচ ছিল দশ ওভারের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ রান হবে, একটা উইকেট যাবে নয়তো যাবে না। তার পরবর্তীতে বিশ নম্বর ওভারে যে প্রায় আশি থেকে নব্বইয়ের মতো রান হয়ে যাবে এবং বিশ নাম্বার থেকে তিরিশ নাম্বার ওভারের ওই জায়গাটাতে প্রায় দেড়শো একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মতো রান হবে এবং প্রথম তিরিশ ওভারে ওয়ান ডে নিয়মিত এটা প্রথম তিরিশ ওভারে যে পরিমাণ রান হবে ওই বাকি বিশ ওভারে সেই পরিমাণ রান হয়ে যাবে। অর্থাৎ এইভাবে কিন্তু দুইশো আশি থেকে তিনশো রান প্লাস ইজিলি করা সম্ভব এই জাস্ট সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা চিন্তা ভাবনা করি, এই পন্থাটা যদি আমরা মেনে চলি। কিন্তু যদি আমরা এই পন্থা মেনে না চলি তাহলে আমরা যদি বুলজাই করি বা বার্ডজাই করি হচ্ছে ইকে তিনশো পঞ্চাশ রান না বা আমি নেমেই করে ফেলবো, তাহলে আমরা একশো পঞ্চাশ রানের মধ্যে অল আউট হয়ে যাবো, তিক্ত হলেও সত্য। এবং এই যে বিষয়টা আসলে বাংলাদেশ যেটা করছে, যে অ্যাপ্রোচে বাংলাদেশের ব্যাটিং শৈলী আসলে এগোচ্ছে, সেটা বাংলাদেশের আগের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ড থেকে অনেকটা নিচে, বিলো ডাউন হয়ে গেছে, বিলো অ্যাভারেজ ব্যাটিং শৈলী বাংলাদেশ প্রদর্শন করছে এবং তার স্ট্যাটিস্টিক্যাল যে প্রুফ সেটা আসলে আপনারা শুনলেন আমার কাছ থেকে। এবং কোনো একটা প্রতিষ্ঠিত দল তারা আসলে মানে একশো রান করতে যে একশো রান করতে যে একটা দুইটা দিন হতে পারে, একশো পঁচাত্তরটা ইনিংসের মধ্যে পাঁচটা ইনিংসে হইতে পারে বা তিন চারটা পাঁচটা ইনিংসে হইতে পারে, কিন্তু তার বেশি যখন হয়ে যায় তার মানে বুঝতে হবে আপনার সিস্টেমে গলদ রয়েছে। আপনি হয়তো ওই পরিমাণ কোয়ালিটি বোলারকে ফেস করছেন না, কিংবা কোয়ালিটি বোলারকে আপনি ন্যাশনাল টিমে আসার আগ পর্যন্ত ফেস করছেন না এবং ওই প্রিপারেশনের জায়গাটাতে আপনার ঘাটতি রয়েছে। এবং যে কারণেই হোক না কেন, যে পন্থাতেই হোক না কেন, আমরা সকলেই চাই এই পরিস্থিতির আশু উন্নতি হোক এবং আমাদের যারা টপ অর্ডারে ব্যাটিং করছেন এই মুহূর্তে তারা আসলে সাস্টেইনেবিলিটির জায়গাটাতে আসুন, তারা আসলে ওই স্টেবিলিটির জায়গাটা পান, তারা টেকসই একটা জায়গা নিজেদের জন্য মজবুত করে ওই জায়গাটাতে গড়ে নিন। এটা আমাদের আসলে প্রার্থনার একটা জায়গা, আমাদের চাওয়ার একটা জায়গা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটের যে সকল ফ্যান রয়েছেন আপনারা আমাদেরকে এতক্ষণ শুনছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো এবং আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো। বাংলাদেশের ব্যাটিং আপনারা কেমন দেখছেন, বাংলাদেশের ব্যাটিং নিয়ে আপনাদের মন্তব্য জানতে চাইবো, মতামত জানতে চাইবো। ধন্যবাদ।